সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পারেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি, আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা, কি নাম বোন আপনার?
জি, আখি।
আখি, কত সুন্দর নাম। তো আখি, এই যে আপনি আমাদের ক্যামেরার সামনে এসেছেন কি কারণে বলবেন?
এই আমার বাবাটা অসুস্থ তো, এর জন্য মাটা বুড়া মানুষ, কাজ বাজ করতে পারে না, এর জন্য ক্যামেরার সামনে আসা। নিজে মেশিন চালাইতাম তো কাজে বাবা মার চিকিৎসা করাইছি, বাবার চিকিৎসা করাইতে পারি না বলে অভাবে পড়া ক্যামেরার সামনে আছে। যে একজন মনের মানুষ পাই, কেউ পাশে থাকুক, যে বিয়ে করতে চায় এরকম একটা মানুষ চাই, সে যে এরকমই হোক।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি কি বিয়ে শাদী হয়েছে নাকি হয় নাই?
না, বিয়ে হয় নাই।
মানে এখনো বিয়ে হয়নি? আচ্ছা, তো এখন কি করতে চাচ্ছেন, বিয়ে করতে চান নাকি সহজে চান, কোনটা?
না, বিয়ে করতে চাই, একটা মনের মানুষ চাই। সহযোগিতা মানুষ একদিন করবো, দুদিন করবো, সারা জীবন তার পাশে একটা মনের মানুষ চাই সারা জীবন, যে আপদে বিপদে পাশে থাকবো, দুই মুঠো ডাল ভাত খাওয়াই, সেরকম একটা মানুষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোথায় থাকেন আপনি?
আমি এই শরীয়তপুর।
শরীয়তপুর থাকেন। কে কে আছে আপনার?
আমার মা আছে আর বাবা আছে, আমরা দুই বোন।
আচ্ছা আচ্ছা
বড় বোনের বিয়ে হয়ে গেছে, আমি ছোট।
আচ্ছা। তো আপনার কি বিয়ে শাদী হয় না?
না, বিয়ে হয়নি, আমি মেশিনে কাজ করি।
আচ্ছা, কেন বিয়ে হয় না সেটা বলেন।
বিয়ে যে বাবা মা অসুস্থ, বিয়ে বসে গেলে এর জন্য গরিব মানুষ টাকা পয়সার জন্য বিয়ে দিতে পারে না, এর জন্য মানুষের যৌতুক চায়।
আচ্ছা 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 আচ্ছা, গ্রামটা কোথায় আপনার?
আমার শরীয়তপুর থানা,
হ্যাঁ, শরীয়তপুর।
শরীয়তপুর।
কি গ্রামে বসবাস করেন?
হ্যাঁ, গ্রামে থাকি।
আচ্ছা, কি কাজ করেন আপনি বলেন?
আমি মেশিনে কাজ করি।
মেশিনে কাজ করেন।
জি, এই থ্রি পিস, ব্লাউজ।
কি কি বানাতে পারবেন?
এই জি।
ও, মানে এসব বানাতে পারেন। আচ্ছা আচ্ছা। তো কত ইনকাম হয় আপনার?
ও তো আগে হয়তো তাও মাসে তাও এই 3-4 হাজার টাকা হয়তো। এই
মানে 3-4 হাজার টাকা হতো। আচ্ছা, তো এই টাকাটা কি আপনার সংসার পরিপূর্ণভাবে চলে?
এটা তো চলতো না, আমার আপু কিছু দিত, আমি কিছু দিতাম, দিয়ে চালাইতাম।
আচ্ছা,
তারপর মেশিনটা নষ্ট হওয়ার পরে এখন আর কাজ বাজ করতে পারি না, এই আসলে আম্মুকে নিয়ে, এর জন্য বলছি একজন মনের মানুষ পেলে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আপনার জীবনে কি কোনো প্রেম ভালোবাসা আসেনি?
না, প্রেম করবে অনেকজন অফার দিচ্ছে, কিন্তু গরিব গুলা কারো প্রেমের অফার নিতে গেলে তো টাকা পয়সা লাগবে, আমাদের তো টাকা পয়সা নেই, এর জন্য কারোর অফারে যাই না।
কি অফার দেয় আপনাকে?
মানুষ থাকলে মানুষের বিয়ের কথা নিয়ে আসতে চায়, এই আর কি।
মানে মানে অফার দেয়, মানে আপনি কি অফার অ্যাকসেপ্ট করেন না নাকি?
না, গরিব বলা যে যৌতুক আমাদের তার যৌতুক দেওয়ার ক্ষমতা নেই, এর জন্য।
মানে
আমাকে তো গরিব মানুষ, যৌতুক দেওয়ার ক্ষমতা নেই, এর জন্য।
ও, মানে যৌতুকের জন্য পিছিয়ে আছেন নাকি?
এর জন্য। হ্যাঁ জি।
আচ্ছা, কি যৌতুক চাই আপনার কাছে তখন?
টাকা পয়সা চায়, যেমন টাকা পয়সা চায় যে বিয়ে যৌতুক চায়।
মানে টাকা পয়সা চায়। তো তখন আপনি মানে টাকা পয়সা চাইলে তখন আপনি কি বলেন?
জি, আমাদের তো আর টাকা পয়সা। আমরা বলি যে আমরা গরিব মানুষ, আমরা টাকা পয়সা দিয়ে কি আর বিয়ে শাদী বসতে পারবো? যে থাকবো, আমার মা বাবা অসুস্থ এমনি তো, আর কিভাবে বিয়ে বসবো? আমাদের টাকা পয়সা নেই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার বাবা কি বলে?
আমার বাবা বলে যে তোমার যেটা ভালো দেখো, বাবা মা তো সবাই ভালোর জন্যই বলে।
ও, মানে আপনার বাবা আপনার উপরে দায়িত্ব দিয়ে দিচ্ছে।
হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা। তো নিজের দায়িত্ব নিজে কি বহন করতে পারেন আপনি?
আমি তো পারি না বলে তো ক্যামেরার সামনে।
আচ্ছা, তো এই ক্যামেরার সামনে এসেছেন, অনেক ভাই দেখবে, অনেক ভাই আপনাকে পছন্দ করবে, আপনি কয়জনের মন রক্ষা করবেন বলুন তো?
যে পাশে থাকবো, তারপর যে দুই মুঠো ডাল ভাত খাওয়াইতে পারবো।
আচ্ছা আচ্ছা, মানে যে দুই মুঠো ডাল ভাত খাওয়াতে পারবে। আচ্ছা, তো আপনি মানে আপনার বাবা আপনাকে তো লেখাপড়া করাতে পারে নাই।
না, সে তো অসুস্থ মানুষ ছিল, আমরা ছোটবেলায় দেখছি আমার কাজ বাজ করে খাওয়াইতো।
আচ্ছা আচ্ছা, তো তার কি অসুখ ছিল?
এই স্ট্রোক করছে।
ও, স্ট্রোক করেছে। এটা কি কত বছর বয়সে আপনি দেখেছেন?
আমি দেখেছি যেমন 27টা বছর,
আচ্ছা, আপনার বয়স কত হবে?
তাও তো 18 চলতেছে।
আচ্ছা, 18 চলতেছে। আচ্ছা, তো স্ট্রোকটা কি হার্ট নাকি লিভার নাকি?
এইটা পুরো শরীরে স্ট্রোক।
মানে পুরো শরীর অপস হয়ে গেছে।
হ্যাঁ, ঘরে পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আল্লাহ সুস্থ দান করে। এখন ঘরে পড়েই আছে। আচ্ছা আচ্ছা। তো এখন ঘরে পড়ার মানে একটা মানুষ তো ঘরে পড়া থাকা অনেক কষ্ট, তার মানে শারীরিক মানে যত গোসল এটা সেটা মানে সব ব্যাপারেই কষ্ট, কথা বলছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো এখন মানে আপনি চাচ্ছেন যে কেউ যদি আপনাকে মানে যৌতুক ছাড়া অথবা কোনো ভাই যদি পছন্দ করে, আপনি তাহলে তাকে মানিয়ে নেবেন। আচ্ছা, তো আপনার কোনো আপত্তি থাকবে না। আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
নাম্বারের সাথে যোগাযোগ।
নাম্বারের সাথে যোগাযোগ করবে। তো আচ্ছা, তো নাম্বারের সাথে যোগাযোগ করলে আপনাকে পাবে?
হ্যাঁ পাবে।
আচ্ছা, কখন বেশি আপনি ফ্রি থাকেন?
আমি দুপুরের ফ্রিতে যেটা আমি ফোন দিব,
দুপুরে ফ্রি থাকেন?
দুপুরে রাত বেলা
রাতেও ফ্রি থাকেন। আচ্ছা আচ্ছা, আর দিনে কাজে যান।
কাজে যায়, তারপরে যার মন চাইবে সে ফোন দিব, পারলে কথা বলবো।
আচ্ছা, মানে চেষ্টা চালিয়ে যাবেন নাকি?
হ্যাঁ,
আপনি কি আগে পরে প্রতিবেদন করেছেন নাকি?
প্রতিবেদনে আইছিলাম, তাই ওই সিমটা আমার মারে হেল্প করছিল আমার বাবা, তারপর ওটা হারাই গেছে।
আচ্ছা, তো তখন, আচ্ছা তখন কি আপনার জীবনে কেউ আসেনি?
একজন আইছিল, সে আমার সাথে আমার বাট মোবাইল আসছিল, যোগাযোগ করছিল, এক মাসের মতো যোগাযোগ করছিল।
আচ্ছা আচ্ছা
করার পরে আমার মোবাইলটা চুরি হয়ে গেছে কাজে যাওয়ার পর তো হয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা, তারপরে সে কি আর যোগাযোগ করেনি?
আর কাছে আমার কাছে আমি মোবাইলে হয়তো যোগাযোগ করার অবশ্যই চেষ্টা করছি।
আচ্ছা, চেষ্টা করেছে, মানে আপনি ভুলের কারণে।
অবশ্যই আমার ভুলের কারণে পারিনি।
তো আমেরিকা যদি আবার এরকম ভুল হয় তাহলে কি হবে?
না, হবে না, আরেকটা নাম্বার দিয়ে রাখবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে আমেরিকা একটা কিছু করবেন নাকি?
অবশ্যই। হ্যাঁ,
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
নাম্বারের সাথে।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
না, এই যে
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দেবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে তাকে ফোন দেবেন। আমরা প্রত্যেককে ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপন নাম্বার দিয়ে দেবো, সরাসরি কথা বলবেন। আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। নাম্বার হচ্ছে 01936811328, এটা হলো আপনার নাম্বার।
01936811 328।
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01936811328, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, এটা কি সঠিক নাম্বার?
হ্যাঁ, এটা সঠিক।
আচ্ছা, তো এই নাম্বার কি মানে ফোন দিলে আপনাকে পাবে না?
হ্যাঁ, সবসময়।
আচ্ছা আচ্ছা, তো এমনি তো লেখাপড়া হয়নি।
না না,
আচ্ছা, তো লেখাপড়া করতে পারলে কি হওয়ার ইচ্ছা ছিল?
লেখাপড়া একটা কাজ বাজ করতাম, বাবা মার পাশে দাঁড়াইতাম।
মানে চাকরি করার ইচ্ছা ছিল।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো মানে সেই স্বপ্ন তো পূরণ হয়নি না?
না।
আচ্ছা, তো আমরা চাই যে আপনার স্বপ্ন পূরণ হোক, আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হোক। আর কি বলতে চাচ্ছেন?
না, এটুকুই
আচ্ছা, হ্যাঁ বলেন।
যে ভালো মনে যে থাকবো সেরকম ফোন করে, আর না হলে তো
আচ্ছা, তো আপনার মনের মানুষ দেখতে কেমন হবে বলবেন?
সে যেরকমই হোক, সে বয়স হোক এই হোক, আমরা তো গরিব ঘরের মেয়ে, সে যেরকমই হোক সুন্দর ডাল ভাত খায়, মানে পাশে থাকলে ওইরকমই চলবে।
আচ্ছা আচ্ছা, মানে যেমন হোক আপনার কোনো আপত্তি নেই। আমরা চাই আপনার জীবনে কেউ আসুক, আপনার জীবন উন্নয়ন হোক, আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হোক। আর কিছু বলবেন?
জি না।
আচ্ছা, তো বিদায় নেন।
আচ্ছা,
আচ্ছা, তো আপনার মনের মানুষ যদি আপনাকে প্রবাসে নিয়ে যায়, আপনি কি প্রবাসে চলে যাবেন নাকি?
অবশ্যই যদি সে নিয়ে যাওয়ার তৌফিক করে, অবশ্যই। সে যদি বিয়ের পরে সে যেখানে নিবে তো সেখানেই থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে বিয়ের পর যেখানে নিয়ে যাবে সেখানে চলে যাবেন নাকি? আচ্ছা, তো বোন আমরা চাই আপনার মনের আশা পূরণ হোক, আপনার সামনে এগিয়ে যান, আপনি ভালো থাকেন।
আচ্ছা।
আচ্ছা, তো দর্শক আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোনো দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।